নারায়ণগঞ্জের বন্দরে কলাগাছিয়া ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের মহিলা মেম্বার পান্না বেগমের বিরুদ্ধে বিক্ষোভ ও বাড়ি ঘেরাও করেছে এলাকাবাসী। ত্রাণের চাল আত্মসাতের অভিযোগে রোববার সকাল থেকেই সুচিয়ারবন্দ, নিশং, হাজরাদি, চাঁদপুর ও নরপতি সহ বিভিন্ন এলাকার বিক্ষুব্ধ জনতা ওই বিক্ষোভ করে বলে জানা যায়। মাননীয় এমপি মহোদয়ের স্ত্রী বেগম নাসরিন ওসমানের দেয়া ২০ কেজি করে চাল ও ২ কেজি করে ডাল স্বামী পরিত্যক্তা, বিধবা, গর্ভবতী সহ অসহায় নারীদের মাঝে বিতরণের জন্য ওই ত্রাণ দেয়া হয়েছিল। কিন্তু ত্রাণের চাল বিতরণে অনিয়ম দেখায় এলাকাবাসী বিক্ষোভ করে এবং বাড়ি ঘেরাও করে। এ সময় পান্না বেগমকে প্রশ্ন করা হলে তিনি জানান, সম্পূর্ণ নিয়ম মেনেই ত্রাণের চাল বিতরণ করা হয়, কিন্তু বিক্ষুব্ধ জনতা জানান।
তো দুজন করে লাইনে ঢুকাইতেছে, টিপ নিয়ে ওই যে একটা আমাকে আইডেন্টি কার্ড নিলে নাম্বার নিয়ে টিপ নিল, টিপ নিয়ে কয় ভিতরে যান। তো ভিতরে গেছি, ওই নাম্বার ঢুকাইছে, আপনি ভিতরে যান। মেন নিয়ে গেছি, এসে ম্যাডামটা কইতেছে যে ম্যাডাম আমাকে কয় কারণ আপনার যে কোন নাম্বার আপনার ফোন যান, বলে আজকে 32 নাম্বারে ফোন দিছে। তো ফিরা কল দিছি, কল হইলে বাজে কল ধরে না, ওই কল দিছে আগে সামনে কল বাজে কল ধরে না। এসে কয় তো আপনি দাঁড়ান তো 20 মিনিট, আমি 20 মিনিট দাঁড়ালাম। দাঁড়ানোর পরে আমার কয় কিনা আপনার জানগা পরে না না আমাকে কে শিখাই দিব, আমরা সরাসরি মেম্বারের কাছে গেছি, আমাকে শিখাই দিব কে? আমরা সরাসরি জায়গায় কই আইছি, ওই যে কাল আমরা এরপর আমরা গেছি, এরপর আমরা সবাই মিলে গেছি, আমাকে কি জান আপনার ওইনকে রাজি সাহেব শুদ্ধ কইছে কেউ যে হ্যাঁ কইছে টিপ রাখছো, টিপ রাখছো কেল লিগা, টিপ না টিপ রাখছো মাল দিবা না কেল, ওইনকে রাজি সাহেব শুদ্ধ কইছে। আমরা কালকে আবার এমনটা দুই কেল লিগা কয়েক তালিকায় নাম নাই হেল লিগা, তো আমরা কইতে টিপটা রাখছেন কেল লিগা আমাকে, এখন তো সবাই ভাববো যে আমরা মাল আনছি।
আমার নাম হয়েছে বিনা রানী রাজবংশী। আমরা আইডেন্টি কার্ড জমা দিছি, আমগো পরে মাসে 15 দিন হইলো, গ্রামে 30 জন 30টা করে 30টা কার্ড জমা দিছি। এখন কালকে মালাইছে, আমরা গেছি, টিপসে রাইখা ভিতরে নিয়ে গেছে, এই আপনার নাম নাই।
এ সময় পান্না বেগম জানায়,
আমি উম্মে হাবিবা পান্না বলছি। আর সংসদ সদস্য, আমাদের মাননীয় ৫ আসনের সংসদ সদস্য সেলিম ওসমানের সুযোগ্য স্ত্রী নাসরিন ওসমান, যিনি আমাদের মহিলাদের সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে দুঃখের সময়ে আজকে করোনায় সারা দেশ সারা বিশ্বব্যাপী যে সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা, সেই সমস্যার সম্মুখীন কিছুটা হলেও না বললে মানে অনেক বড় একটা অবদান রেখেছেন উনি আমাদের মহিলা মা বোনদের জন্য, যেটা আমি আজীবন আমরা প্রতিটা 5 আসনে যত মহিলারা আছে সবাই কৃতজ্ঞ ওনার কাছে, প্রাণ ভরে দোয়া করব যেন উনি আমাদের পাশে এই করোনা মহামারীর সময় আমাদের মহিলাদের পাশে দাঁড়িয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ সবার পক্ষ থেকে। আর আমার যে মাল ডিস্ট্রিবিউশন সেটা হচ্ছে যে কিছু আমি এখানে রেখেছি, কারণ রেখেছি যাতে দুই গ্রামের মানুষ খুব ইজিভাবে নিতে পারে সেজন্য রেখেছি। আর স্কুলে কিছু রেখেছি, এটা আজকে দেখলেন আপনারা সবার সামনে সবার সম্মুখে বিতরণ করা হচ্ছে। আমার কিছু অপপ্রচার করার জন্য অপপ্রচার করার জন্য হয়তো কেউ আমার বিরুদ্ধে কিছু কথা বলতে পারে। তো আমি মনে করি যে আসলে তারা যদি মনুষ্যত্ব বোধ থাকে তারা অবশ্যই চিন্তা ভাবনা করবে যে আমরা কেন এই মেয়েটার নামে নেগেটিভ কিছু বলবো। চতুর্দিকে যেহেতু এরকম দেশে একটা মহামারী আতঙ্কের মধ্যে সবাই আমরা আছি, কেন আমরা হানাহানি পরস্পর পরস্পরকে গায়ে কাদা ছিটাবো? এটা আমরা সম্মিলিতভাবে আমাকে সাহায্য করার জন্য আমি প্রতিটা মেম্বারকে বলছি, তারা হয়তো ওইভাবে আমার পাশে দাঁড়ায় নাই, কেন দাঁড়ায় নাই জানি না। আমি সবাইকে বলছি, আমার চেয়ারম্যান মহোদয় সময়ের অভাবে হয়তো আসেনি, টিনু মহোদয় আসছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আমার চেয়ারম্যান মহোদয় যথেষ্ট আমাকে সাহায্য করে, তাকেও ধন্যবাদ। আমি আমার দায়িত্বে আমি অবহেলা না করে ঈদের আগে ত্রাণটা যেন প্রতিটা ঘরে ঘরে যায়, আমাদের মাননীয় সংসদ সদস্য সুযোগ্য স্ত্রী নাসরিন ওসমানকে সবাই খেয়ে যেন অন্তত ডাল ভাত খেয়ে যেন সবাই দোয়া করে ঈদের দিন যে না আমরা পেয়েছি। আমি ইচ্ছে করলে পারতাম যে ঈদের পরে দিতে, কিন্তু আমি চিন্তা করলাম যে ঈদের আগে যদি আমার একটুখানি মানে হয়তো ওইভাবে গুছাইতে পারি নাই, কিন্তু মানুষের দিকে চিন্তা করে, মানুষের হতাশার দিকে চিন্তা করে, সমস্ত কিছু চিন্তা করে আমি আগেই তাদেরকে ঈদের আগে দেওয়ার যতটুকু পেরেছি চেষ্টা করেছি। কিন্তু হয়তো আমার কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি একা করেছি। আমাকে তো এলাকাবাসী যথেষ্ট হেল্প করছে, তাদের সাহায্য সহযোগিতায়, এবং চেয়ারম্যান সাহেব আমাকে হেল্প করেছে। আর আমি আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের মাননীয় সংসদ সদস্য সেলিম ওসমান এবং তার সুযোগ্য স্ত্রী নাসরিন ওসমানকে, যে আমাদের মহিলাদের পাশে উনি এই করোনা ক্লান্তিকালে দাঁড়িয়েছে, সেজন্য আন্তরিকভাবে শুভেচ্ছা আর আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আমি সবার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সারা দেশের মানুষকে আর আমাদের ওয়ার্ডের সবাইকে। তো ভালো থাকবেন সবাই, করোনা থেকে মুক্ত যেন হয় সেজন্য আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন চাই এবং এই করোনা থেকে মুক্ত দান করে, এ বলে আমার বক্তব্য শেষ করছি। ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
RJ Akash, Deepto news, Narayanganj বন্দর।